সারা দেশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় রাঙামাটিতে দেখা দিয়েছে খাদ্য ও জ্বালানি তেলের সংকট। নেই খাবার পানি, একই সঙ্গে নিত্যপণ্যের দাম বেড়ে গেছে তিন চার গুণ। এখনো বিদ্যুৎ বিচ্ছিন্ন পুরো জেলা।
চারপাশে ধ্বংসস্তূপ, ঘরবাড়ি হারিয়ে নির্বাক মানুষ, মরদেহের অপেক্ষায় স্বজনরা। দুর্গত মানুষদের কাছে মরার উপর খাড়ার ঘাড় মতো দেখা দিয়েছে খাদ্য সংকট। বিদ্যুৎ না থাকায় নষ্ট হচ্ছে সংরক্ষণ করা খাদ্য, বেড়ে চলছে নিত্যপণ্যের দাম।
আজকের দিন জিয়ালে কিন্তু দুর্ভিক্ষ দেখা দেবে, কিন্তু খাদ্যের অভাব, খাদ্য পানি বিদ্যুৎ এখানে নাই, এখনো খাদ্য নাই। আশ্রয় কেন্দ্রে আড়াইশো দুইশো তিনশো পাঁচশো করে করে মানুষ আছে, ওরা খেতে পাচ্ছে না, বাচ্চারা খেতে পাচ্ছে না।
যে খাবার পানি বিদ্যুতের দ্বারা আমরা ডিপের মাধ্যমে তুলতাম, এখন ডিপ না থাকার বিদ্যুৎ না থাকার কারণে আমরা ডিপের পানি ব্যবহার করতে পারতেছি না।
খাদ্য সংকট ও অতিরিক্ত দামের জন্য এক শ্রেণীর ব্যবসায়ীকে দায়ী করছেন কেউ কেউ।
তেলের সমস্যা, আলু বেচে নব্বই টাকা কেজি, আলু মজুত আছে রাঙ্গামাটি শহরে, কিন্তু দোকানদাররা সিন্ডিকেট করে ব্যবসা করে স্টক করে রাখছে।
তবে দ্রব্যমূল্য সহনীয় রাখতে ভ্রাম্যমাণ আদালত মাঠে রয়েছে বলে জানান পৌর মেয়র।
দ্রব্যমূল্যগুলো বিক্রয় করে যাচ্ছে সেগুলো যাতে ওইভাবেই বিক্রয় করে যায়, অতিরিক্ত যাতে কোনো বাজারে মূল্য নির্ধারণ করা না হয়। প্রশাসনের গতকাল অলরেডি সিদ্ধান্তের আলোকেই আমরা এটা নিয়ন্ত্রণে আনার জন্য আমরা নেমে গিয়েছি।
নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে এরই মধ্যে ব্যবসায়ীদের নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। Independent news desk.